গতকাল রাতে মেহেদি পাতা বেটে দুই জা মিলে হাতে একটু মেহেদি পরেছিলাম। সকালবেলা আমার মেয়ে আমার হাতের মেহেদির রং দেখে সে তো খুব খুশি। যখন নিজের হাতের দিকে তাকিয়ে দেখে ওর হাতে রং নেই, তখন সে মন খারাপ করে। কিভাবে রাগ করতেছে আমার সাথে দেখেন। এদিকে আমার শাশুড়ি বলল, ঘরে ডিম নেই, ডিম ফুরিয়ে গেছে। পাশের বাড়ি বৌদির কাছে ডিমের টাকা দেয়া আছে, তার কাছ থেকে কিছু হাঁসের ডিম নিয়ে এসো। আমি হাতে একটা ঝাঁপি নিয়ে যাচ্ছি। যেতে যেতে মনে হলো আমাদের গ্রামটা কতই না সুন্দর, চারিদিকে সবুজ প্রকৃতিতে ঘেরা। এই সুন্দর প্রকৃতি দেখলে মনটাই ভালো হয়ে যায়। আমার যখন মন খারাপ লাগে এখানে আসলে আমার মন ভালো হয়ে যায়। গ্রামের দৃশ্য দেখতে দেখতে বৌদির বাড়ি চলে আসলাম। এসে দেখি হাঁসের ডিম নেই, মুরগির ডিম আছে। তো এক হালি মুরগির ডিম নিয়ে চলে আসলাম। আমাদের এই জায়গাটাতে অনেকগুলো কাঁঠাল গাছ আছে, এবার ভালোই কাঁঠাল হয়েছে। তো কাঁঠাল শেষের পথে, অবশিষ্ট গাছে এই কাঁঠালটি আছে। এখন আষাঢ় মাস, চারিদিকে পানিতে ভরে আছে। তো কথা বলতে বলতে বাড়িতে এসে দেখি আমার শ্বশুর আজকেও কিছু তাজা চিংড়ি মাছ পেয়েছে। তো আজকে কাঁকরোল চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এখানে আলু কেটে রেখেছি, মুরগির গোশ আলু দিয়ে রান্না করব আর ডাল রান্না করব। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমার শ্বশুর পাঙ্গাস মাছের কিছু পোনা কিনেছে। আমার যা পোনাগুলো পুকুরে ছেড়ে দিচ্ছে। আমাদের পুকুরে বড় বড় পাঙ্গাস আছে, আরও অনেক ধরনের মাছ আছে। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। এদিকে আমার রান্না হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত। আগামীতে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ হাফেজ।